इस इलाके का एक ही टाइगर है, जब वो आता है छा जाता है।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন সামনে বাজছে টাইটানিক মিউজিক। অবশ্যই আমি পুরো ডিটেলসটা তুলে ধরার চেষ্টা করবো যে টাইটানিক মিউজিক কী কী জিনিসপত্র নিয়ে বাজাচ্ছে নিজের নতুন সেট আপটি। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর প্রথমে রয়েছে ডিজিটি, অবশ্যই দেখুন। এ পাশে রয়েছে এমপ্লিফায়ারগুলো, অবশ্যই দেখানোর চেষ্টা করছি আমি আপনাদেরকে। আসেনি। আর এ পাশে রয়েছে টাইটানিক মিউজিকের নিউ সেট আপটি, অবশ্যই দেখতে পাচ্ছেন যে টাইটানিক মিউজিকের। আর এটা চলে এসছে এএসবি ক্যাবিনেট থেকে, অবশ্যই দেখানোর চেষ্টা করব। নাম্বার দেওয়া রয়েছে, পাচ্ছেন যে লাইট লাইট বানানোর কাজ চলছে। আর
Purba Palli Nabin Sangha present. Purba Palli Nabin Sangha present. S R mix S R mix S R mix.